প্রশাসনিক কাঠামো এবং সুদক্ষ জনবল। নির্বাচনী এলাকা সীমানা নির্ধারণ করণ। তাছাড়া স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের উপরে ন্যস্ত। দেশের সকল ভোটারকে স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদানের দায়িত্ব নির্বাচন কমিশনের উপর অর্পিত হয়েছে। অভিজ্ঞ এবং নিষ্ঠাবান নির্বাচন কমিশনারদের সঙ্গে নিয়ে এ সকল দায়িত্ব পালনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সাংবিধানিক দায়িত্ব পালনের শপথ গ্রহণ করেছি। আমরা সংবিধান এবং সংবিধানের অধীনে প্রণীত আইন কানুন বিধি বিধানের ভিত্তিতে দায়িত্ব পালনে অটল এবং আপোষহীন থাকব। নির্বাচন কমিশনের জ্ঞান ও অভিজ্ঞতা ভান্ডারের অনুসরণীয় দিক নির্দেশনা কাজে লাগাবো এবং নির্বাচন কমিশন সচিবালয়ের দক্ষতা ব্যবহার করব। তা করতে গিয়ে আমরা সরকার, সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং সংবাদ মাধ্যম এবং জনগণের সহযোগিতা প্রত্যাশা করব। আপনাদের সকলের শুভকামনা করছি।